আগামীকালকের ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানে এই মিথ্যা নবী দাবিদার কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলন। এই সম্মেলনে ভারত, পাকিস্তান, মিশর সহ বিশ্বের সেরা সেরা আলেমরা উপস্থিত থাকবে। এই মজলিসে যাওয়ার জন্য বলা হয়েছে, স্বাস্থ্য যতই খারাপ হোক আমি যাব ইনশাল্লাহ। বাংলাদেশ হিজবুল্লাহ জমিয়তুল মুসলিহিন মুজাদ্দিদ জামান হযরত কায়েসাব হুজুর রহমাতুল্লাহ আলাইহির নীতি ও আদর্শে ইত্তেহাদ মাল ইখতিলাফ নীতির ভিত্তিতে সকল কলেমাওয়ালাদেরকে ঐক্যবদ্ধ করার কাজে নিয়োজিত হয়ে আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। আমি বুঝি কলেমাগো মুসলমান সবাই এক, সবার নবী এক, আল্লাহ এক, কোরআন এক, কাবা এক, আমাদের ইসলামও এক। সুতরাং আজকের এই জুমার মজলিস থেকে আমি ATR.tv-র মাধ্যমে দেশের সমস্ত মুসলিহীন ভাইদেরকে জানিয়ে দেব যে আপনারা যথাসম্ভব আগামীকালকের আন্তর্জাতিক খতমে নবুওয়াত মহাসম্মেলনকে সফল করার জন্য কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সোহরাওয়ার্দী ময়দানে সমবেত হন। ঢাকা মহানগর মুসলিহীন উত্তর ও দক্ষিণ প্রত্যেকটা ওয়ার্ড, থানা কমিটি তাদের স্থানীয় সমস্ত কলেমাওয়ালাদেরকে নিয়ে ময়দানে থাকার চেষ্টা করেন। আর অন্যান্য মহানগর ও জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ আপনারাও সর্বশক্তি দিয়ে চেষ্টা করুন। এটা আমাদের ইমানি দায়িত্ব, এটা আমাদের কর্তব্য। রসুল পাকের কেউ অস্বীকার করে মুসলমান দাবি করবে আর আমরা চুপ করে থাকবো, এটা অসম্ভব।
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।